প্রয়োজন ছাড়া কেউ তোমাকে ভালোবাসবে না। তুমি চাইলেও তোমার শখের পুরুষের শখের নারী হতে পারবে না। পুরুষ কেবলই ভালোবাসে তার মা, বোন, তার কাছের ভাই বোন, আত্মীয় স্বজন। তুমি কখনোই তার কাছের কেউ হতে পারবে না। যে পুরুষ তোমাকে বলবে যে তার জীবনের চাইতে তোমাকে বেশি ভালোবাসে, সে তোমাকে ক্ষণিকের মায়ায় পড়ে, মোহে পড়ে বলবে। বাস্তবতা তুমি যখন খুঁজতে যাবে তখন তার মধ্যে তুমি কিছুই পাবে না। তোমাকে পটানোর জন্য যতগুলো কথা বলবে তুমি মুগ্ধ হয়ে শুনবে, ভাববে তোমার জীবনে এটাই পারফেক্ট পুরুষ। কিন্তু যখন তোমার জীবনটা তার সাথে অতিবাহিত করতে যাবে তখন তুমি বুঝতে পারবে শখের পুরুষ কখনোই তোমার শখ পূরণ করবে না। তোমাকে অবহেলায় রাখবে, অযত্নে রাখবে, তোমাকে ভালোবাসাবিহীন রাখবে, তোমাকে অবহেলা করতে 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 তোমাকে ধ্বংস করে ফেলবে, কিন্তু তুমি কিছু বলতে পারবে না। এটাই তোমার শখের পুরুষ। শখের পুরুষকে তুমি কখনোই কাছে পাবে না। শুধু আলেয়ার আলোর মতো একটু তার ছায়া দেখতে পাবে হয়তো বা ক্ষণিকের সময়ের জন্য। তার ব্যস্ত, অনেক ব্যস্ত, কিন্তু তোমাকে নিয়ে নয়, তার পরিবারকে নিয়ে। শখের পুরুষের শখের নারী হওয়া অসম্ভব।